প্রেম ও কামের দেবী afroditi. গ্রীক মিথোলজিতে তাকে বর্ণনা করা হয় সবচেয়ে বেশি কামুক হিসেবে। কেন তাকে এমনটা বলা হয়? কেমন ছিল প্রেমের দেবীর প্রেম জীবন? এক্সট্রা মজা স্টুডিওর সাপ্তাহিক আয়োজন মজার মিথ। আমাদের এই আয়োজনে আপনাদের জন্য থাকছে মহাবিশ্বের জানা অজানা সব মিথ। মজার মিথের দ্বিতীয় পর্বে আপনাদের জন্য নিয়ে এসেছি প্রেমের দেবী afroditi. আজকের পর্বে থাকছে আফ্রোদিতির জন্ম ও গ্রীক কবি হেসিয়ডের দৃষ্টিতে afroditi. Afroditi গ্রীক পুরাণের প্রেম ও সৌন্দর্যের দেবী, যার সৌন্দর্যে অভিভূত ছিল স্বর্গ, মর্ত, পাতাল। এমনকি দেবতা ও মানুষদের মধ্যে যুদ্ধ হতো তাকে পাওয়ার জন্য। রোমান পুরাণে আফ্রোদিতির আরেক নাম ভেনাস। সৌন্দর্য ও প্রেমের এক গভীর সংমিশ্রণের অধিকারী ছিল দেবী afroditi. গ্রীক ভাষায় afroditi শব্দের অর্থই হল সমুদ্র উদ্ভূতা, অর্থাৎ যার জন্ম সমুদ্র থেকে হয়েছে। হেসিয়ডের থিওগনি অনুসারে তার জন্ম সাইপ্রাস দ্বীপের পেফোসের জলের ফেনা থেকে। ধারণা করা হয় তার জন্ম জলের ফেনা থেকে হয়েছে যখন দানব ক্রোনাস তার পিতা ইউরেনাসকে হত্যা করে এবং জননতন্ত্র কেটে সমুদ্রে নিক্ষেপ করে। সেখান থেকেই প্রেমের দেবী afroditi প্রথম আদিম দেবী হিসেবে জন্মগ্রহণ করেন। দার্শনিক প্লেটো afroditi সম্পর্কে আরেক তত্ত্ব দেন। তার মতে দেবালয়ে afroditi নামে দুজনের অস্তিত্ব ছিল। এর একজন ছিল স্বর্গীয় প্রেমের দেবী, অপরজন দৈহিক প্রেমের দেবী অর্থাৎ কাম দেবী। অন্য আরেক মতে afroditi zeus এবং ডিওনের কন্যা।
হেসিওডের দৃষ্টিতে afroditi। হেসিওডের বর্ণনা অনুযায়ী afroditi হলেন সবচেয়ে প্রাচীন অলিম্পিয়ান। তিনি সমুদ্রকে শান্ত করেন, তৃণভূমিগুলোকে ফুল দিয়ে সতেজ করেন, এমনকি তার কথায় ঝড় থেমে যায়। বন্য প্রাণীরাও তার বশ্যতা স্বীকার করে। এই কারণেই তার প্রধান প্রতীকগুলো সাধারণত প্রকৃতি থেকে আসা, যার মধ্যে রয়েছে গোলাপ, ঘুঘু, চড়ুই এবং রাজহাঁস। অলিম্পিয়ান তাদেরকে বলা হয় যারা গ্রিক পুরাণের সবচেয়ে প্রভাবশালী দেবতা এবং দেবী। সমস্ত দেবদেবীর মধ্যে afroditi সবচেয়ে বেশি কামুক এবং যৌনতায় পরিপূর্ণ। এজন্য অনেক ভাস্কর্য ও চিত্রকর্মে তাকে নগ্নভাবে দেখানো হয়। afroditi প্রেম ও কামের দেবী। প্রতি রবিবার রাত 9:30টায় আমরা থাকব মিথোলজির একাধিক কাহিনী নিয়ে। এক্সট্রা মজা স্টুডিওর সাথেই থাকুন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত আপডেট পেতে বেল আইকনে ক্লিক করুন। এক্সট্রা মজা স্টুডিও, your entertainment partner.